আর গানের মাঝে একটি গানও যদি যদি আল্লাহর কাছে প্রিয় হয়,
মারহাবা মারহাবা, মা কুলসুম পাইছি।
সেই তো।
এই ঠিক আছে, আমি আমার
জি আঙ্কেল।
তোমার এখানে কি?
এই কিরে,
জি আব্বা।
বন্ধু ভালো আছো?
আমি তো ভালো আছি, তুই
এই আব্দুল কই? তুমি এখানে কি করো?
ও ও
ব্যাকডেটের ছেলে কোথাকার? আমার ছেলেদের মধ্যে একমাত্র বোঝা হলো এই ছেলেটা। এই তুমি এখানে কি করতেছো?
কি বোঝা,
তোমাকে এখানে কে আসতে বলছে?
তুই তোর মত মতো যা আসতেছে মুখে তাই বলতেছিস।
আরে এই ছেলে সমাজের বোঝা, কোনো কামের না। আমার সবগুলা ছেলে কামের, খালি এটা বাদে।
সব বিকামের। ওই যে বড়রা একটু তো আমার গলায় ফেলাই দিছিল, এটা এইটা তোর কামের ছেলে?
অবশ্যই বলিস কি,
হ্যাঁ, তার তো ফাঁসি হইব, তোর গোষ্ঠী সহ ফাঁসি হইব তার কারণে।
এইতে থাকলে তো
যখন তখন তার যারে তারে ফালাই দেয়। আর তুই মেজো ছেলে ব্যান্ড শিল্পী, হ্যাঁ
দেশে অনেক নাম করা, তার তার অনেক নাম আছে।
নাম করা শিল্পী না, তার লগে যায়। আমাদের যে একটা সমাজ, আমাদের একটা সংস্কৃতি আছে, আমাদের যে মুসলিম হিসেবে আমাদের যে একটা নিজস্ব সংস্কৃতি আছে, আমাদের যে জাতীয়তাবোধের একটা সংস্কৃতি আছে, তার সাথে যায় কি ফোরটি মোটি লাগাইছে, প্যান্ট একটা পড়ছে মার্জিলার পয়েন্টের নিচে, লজ্জা শরম নাই বেটা।
আব্বা চিন্তা চেঞ্জ করেন।
শোন, আর তৃতীয়টা আমি তো বড় হিজড়া মনে করে দশটা দিতে লইছিলাম, এটা কি ফোলা বানাইছস বেটা? আমারও কয় তুই, আমার মেয়েরও কয় তুই।
আসলে তার একটু আধুনিক আর্টিস্ট তো, বুঝবে বল
আধুনিক আধুনিক, আরে আধুনিকতা মানুষকে সভ্য বানায়, আর ওরা অসভ্য হয়ে গেছে, বুঝছস?
কেমনে যে বোঝাই।
ওরা শুধু গাড়ি থেকে কাপড় খুলে ফেলে দেওয়ার উপক্রম। শোন, তোর সাথে ছোটবেলায় ওয়াদা করছি তোর একটা ছেলের সাথে আমার মেয়েটা বিয়ে দেব, কিন্তু তিনটা ছেলে ফেল। মাশাআল্লাহ, এই ছেলেটা আসছে, সালাম দিয়া ভালো মন্দ জিজ্ঞেস করে নিচ থেকে বলছে যে আঙ্কেল একটা গান শোনাবো, সে ইসলামী সংস্কৃতি করে। মাশাআল্লাহ, কত সুন্দর কণ্ঠ তার। আরে যেই কথায় সৃষ্টি এবং স্রষ্টার মিলন থাকবে না, যে কথায় পরকালের কথা থাকবে না, যে কথায় জাতীয়তাবোধ জাগ্রত হবে না, সে আবার কিসের নাগরিক? হ্যাঁ, আমাদের নিজস্ব সংস্কৃতি সংস্কৃতিকে বাঁচাইতে হলে, তাহাজিব তামাদ্দুনকে বাঁচাইতে হলে এই ধরনের ছেলে শত শত ছেলে দরকার। ওই ধরনের তিন কোটি ছেলের কাজ নাই। এরকম আমার দশটায় এনাফ। এরা আমাদের জাতীয়তাবোধকে জাগ্রত করবে। আমি যদি আত্মীয়তা করি তোমার এই ছেলের সাথে, তোমার
আচ্ছা তুই যেহেতু আসছস এখন একটু থাক, আমরা এটা লইয়া কথা কমু এখন।
শোন, আমি পাইছি, আগামী মঙ্গলবার আমরা পারিবারিকভাবে বসবো, ঠিক আছে?
ঠিক আছে, পারিবারিকভাবে আমরা বসবো, সেটা আলাপ
আমি কথা আমার ফাইনাল, আমি কুলসুমের মার এক কোণে জানিয়ে দিতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
একসাথে মিষ্টি মুখ করিয়াম।
জি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
হ্যাঁ কুলসুমের মা ঠিক টাইমে কল দিছ। হ্যাঁ হ্যাঁ, কথা ফাইনাল। ওর ছোট ছেলেটা যথেষ্ট ভালো। হ্যাঁ, আজকে তাহলে চলে আসি আমরা একসাথে মঙ্গলবার। দোস্ত চলো, আমার একটু আগাই দাও।
ঠিক আছে, আমি একটু আগে দিতেছি, চল।
হ্যাঁ, ওকে।